Assalamualaikum viewers, আশা করি সবাই খুব ভালো আছেন। শীত চলে এসেছে আর শীতের সকালে কিন্তু ধোয়া ওঠা গরম গরম ভাপা পিঠে খাওয়ার মজাই আলাদা। তো ভিউয়ার্স, আমি আজকে তৈরি করব ভাপা পিঠে। ভাপা পিঠে তৈরি করার জন্য আমি এখানে একটি গামলাতে কিছু পরিমাণ চালের গুঁড়ো নিয়েছি, আর এই চালের গুঁড়োগুলো কিন্তু আমার শুকনো চালের গুঁড়ো। এখানে এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে চালের গুঁড়োগুলোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি চালের গুঁড়োগুলোর সাথে অল্প অল্প করে পানি দিয়ে চালের গুঁড়োগুলো মেখে নিব। তবে খেয়াল রাখতে হবে চালের গুঁড়োগুলোতে একবারে বেশি পানি হয়ে যেন চালের গুঁড়োগুলো নরম না হয়ে যায়। এমনভাবে পানি দিয়ে চালের গুঁড়ো মেখে নিতে হবে যেন সম্পূর্ণ চালের গুঁড়োতেই ভেজা ভাব থাকে। আর একটা জিনিস খেয়াল রাখবেন, ভাপা পিঠা বানানোর জন্য যে চালের গুঁড়োটা নেবেন, এই চালের গুঁড়োতে আতপ চাল এবং ভাতের চাল, এই দুটো চালই যদি মিশিয়ে আপনারা ভেঙে নেন তাহলে কিন্তু সেই ভাপা পিঠাটা খেতে বেশি মজা হয়। কারণ আতপ চালের জন্য সুন্দর একটা গন্ধ হয় আর ভাতের চালের জন্য ভাপা পিঠাটা নরম হয়। আমি সম্পূর্ণ চালের গুঁড়োই সুন্দর করে পানি দিয়ে মেখে নিয়েছি। আর এবারে আমি একটি চালনি দিয়ে এগুলো চেলে নিব। আমি অল্প করে তৈরি করবার জন্য আমি এরকম একটি চালনি ব্যবহার করেছি। আপনারা চাইলে প্লাস্টিকের ছোট ছিদ্রযুক্ত চালনিও ব্যবহার করতে পারেন, তাহলে আরেকটু তাড়াতাড়ি হবে। ভেজা চালের গুঁড়োগুলো এভাবে চেলে নিলে একদম মিহিদানার ভাপা পিঠা তৈরি হয়। যারা যারা একদম মিহিদানার ভাপা পিঠা পছন্দ করে না, একটু মোটা দানার পছন্দ করে, তারা কিন্তু একটু মোটা ছিদ্রযুক্ত পাত্র ব্যবহার করে এই চালের গুঁড়োগুলো চেলে নিতে পারেন। চালের গুঁড়োগুলো এভাবে চেলে নেওয়ার পর দেখুন খুব সুন্দর মিহি দানার গুঁড়ো আমি পেয়েছি। আর এবারে আমি বাকিগুলো একইভাবেই চেলে নিব। সবগুলো চালের গুঁড়ো চেলে নেওয়ার পর এবারে আমি ভাপা পিঠা বানানোর জন্য মূল পর্বে চলে যাব। আর ভাপা পিঠা তৈরি আজকে আমি যেহেতু রাইস কুকারে করব, তাই এখানে একবারে কয়েকটি ভাপা পিঠা তৈরি করা যাবে। সেজন্য আমি এখানে কাপ কেক তৈরি করার জন্য যে ছোট বাটিগুলো পাওয়া যায় সেই ছোট বাটিগুলো ব্যবহার করেছি। আর এই বাটিতে আমি আগে একটু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপর সেটার উপর গুড় আর নারকেল যারা দিতে চান নারকেল দিবেন। আমি নারকেল আজকে ব্যবহার করিনি, শুধু গুড় দিয়ে তৈরি করছি। আর গুড়গুলো দেওয়ার পর এর উপর আরও একবার আমি চালের গুঁড়ো দিয়ে দিব। এরপর আমি বাকি বাটিগুলো একইভাবে সাজিয়ে নিব। ভাপা পিঠা তৈরি করার জন্য আমি আগে থেকেই পানি গরমে দিয়েছিলাম, আর আমার পানি অলরেডি গরম হয়ে গেছে, বলক উঠে গেছে। এবার আমি যে বাটিগুলো আগে থেকে চালের গুঁড়ো দিয়ে সাজিয়ে রেখেছিলাম সেগুলোকে আমি পাতলা সুতি কাপড় দিয়ে এভাবে মুড়িয়ে নিয়ে তারপর এই ছাঁকনির উপরটা দিয়ে দিব। তারপর এই বাটিটা আস্তে করে তুলে নিব, আর সাবধানে একটু তুলে নিতে হবে যাতে পিঠাগুলো ভেঙে না যায়। আমি যে এখানে সুতি পাতলা কাপড়গুলো ব্যবহার করেছি, এই কাপড়গুলো অবশ্যই আগে পানি দিয়ে ভালোভাবে ভিজিয়ে চিপে তারপরে এই পিঠাগুলো তৈরি করতে হবে। আর নিচ থেকে যেহেতু গরম পানির ভাপ উঠে, তাই ছাঁকনিতে পিঠাগুলো দেওয়ার সময় একটু সাবধানতা অবলম্বন করে দিবেন। আমার ছাঁকনির উপর পিঠাগুলো দেওয়া হয়ে গেছে। এবারে আমি রাইস কুকারের যে ঢাকনাটি আছে সেটি দিয়ে ঢেকে দিয়ে চার পাঁচ মিনিট পর আমি পিঠাগুলো ভাপিয়ে তুলে নিব। আমি খুবই দুঃখিত যে পিঠা তোলার যে ভিডিওটি সেটা আমার মিস্টেক হয়ে গেছে। যাই হোক, এখানে আমি পিঠাগুলো তৈরি করে নিয়ে একটি হটপটে রেখেছি গরম রাখার জন্য। এবার আমি আপনাদের সাথে একটা সিক্রেট শেয়ার করব। এখানে গরম ভাপা পিঠার সাথে তিন চার ফোঁটা একটু ঘি দিয়ে নেবেন, দেখবেন যে ভাপা পিঠার টেস্ট ডাবল হয়ে গেছে। এটা অবশ্য আমিও জানতাম না, মানুষের তো শেখার শেষ নেই। এটা আমি আমার মামি শাশুড়ির কাছ থেকে শিখে নিয়েছি। আজকে এ পর্যন্তই, আবারও অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।